সো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সো গাইস, আমি অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকে কিন্তু গাইস আমাদের B R rank season update হতে চলেছে এবং আপনারা যদি আপনার আইডিতে গ্র্যান্ড মাস্টার যেতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ একটা গ্র্যান্ড মাস্টার যাওয়ার জন্য একটা ভালো গেম প্লে নয়, একটা ক্যারেক্টার স্কিলও প্রয়োজন হয় আপনাদের একটা ভালো গেম প্লের জন্য অথবা গ্র্যান্ড মাস্টার ওঠার জন্য। সো আজকে আমি আপনাদেরকে তিনটা বেস্ট ক্যারেক্টার স্কিল কম্বিনেশন দেখাবো এই ভিডিওটাতে। তো চলেন গাইস, আজকে এই ভিডিও বেশি দেরি না করে এখানে ভিডিও স্টার্ট করে দিচ্ছি। So number three so number থ্রিতে আপনারা প্রথমেই নিয়ে নেবেন লুনা ক্যারেক্টারটা। এরপরে গাইস আপনারা পরে নিয়ে নেবেন আপনারা এখানে ডিভি ক্যারেক্টারটা নিয়ে নেবেন। এরপরে গাইস আপনারা এখানে জোসেফ ক্যারেক্টারটা নিয়ে নেবেন, আপনাদের মোকো রাইডেন এই ধরনের ক্যারেক্টার থেকে বাঁচিয়ে দেবে এটা। এরপরে গাইস আপনারা সেরা ক্যারেক্টার বাদশা ক্যারেক্টার তাৎসু নিয়ে নেবেন। এরপরে গাইস আপনারা ডার্কি পেট নিয়ে নিতে পারেন, আমি কিন্তু ডার্কি পেট নিয়েছি। এবার আপনারা পকেট মার্কেট রেখে দিতে পারেন আপনার যেটা ইচ্ছা। সো অনেক প্লেয়ার আছে যারা কিনা এই কম্বিনেশনগুলো দেখার পরেই গিয়ে গেমে গিয়ে ব্যবহার করে। সো এই ভুলটা আপনারা অবশ্যই করবেন না। আমি গাইস এ টু জেড ডিটেলসে এই ক্যারেক্টার কম্বিনেশনটা বলে দিচ্ছি যে কোন ক্যারেক্টার স্কিল কীভাবে কাজ করবে, এটা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। আপনারা প্রথমেই আপনারা জানেন তাৎসুয়া, তাৎসুয়া আমাদের গেমের ভিতর কিন্তু যে কোনো জায়গায় ফাস্ট অথবা মুভমেন্ট এই ক্যারেক্টার স্কিল ব্যবহার করলে ফাস্ট ই হয়, আপনারা তো জানেনই। তো যে কোনো জায়গা থেকে আপনি পালিয়ে যেতে পারবেন ওখান যে অথবা যে কোনো জায়গায় গিয়ে দ্রুত রাশ করতে পারবেন। এরপরে গেছে আপনার লুনা ক্যারেক্টারের সাহায্যে কিন্তু যে কোনো গানের ইউএসপি হোক, এমপি ফোরটি হোক, ইএমপি হোক, যে কোনো গানের রেট অফ ফায়ার কিন্তু আট পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দেয়। এবং আপনার কাছে রয়েছে সর্বকালের সেরা ডিভি ক্যারেক্টার, কারণ গাইস এই এই ডিভি ক্যারেক্টার আপনি যখন মুভমেন্ট করে এনিমির উপর ড্রাগ করবেন অথবা ফায়ার দিবেন তখন কিন্তু আপনার অ্যাকুরেসি ষাট থেকে আশি পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দেবে আপনার অ্যাকুরেসিটাকে। এখানে তখনই অ্যাক্টিভ হচ্ছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু তখনই অ্যাক্টিভ হচ্ছে। আপনি কিন্তু এটাকে অবশ্যই এটাকে এখানে মনে করে রেখে নেবেন। এরপর গাইস আপনার কাছে রয়েছে জোসেফ ক্যারেক্টার। জোসেফ ক্যারেক্টার কিন্তু মোকো ক্যারেক্টার, রাইটেন ক্যারেক্টার এই ধরনের ক্যারেক্টার স্কিল থেকে বাঁচিয়ে দেয়, কারণ এরপর শিরো ক্যারেক্টার রয়েছে এবং A N two four character রয়েছে, এই ধরনের সব কিছু থেকে কিন্তু আপনাকে বাঁচিয়ে দেয়। এটা অবশ্যই ট্রাই করে দেখবেন একবার। So number two so number টুতে আপনারা আবারও তাৎসুয়া ক্যারেক্টারটা নিয়ে নেবেন। এরপরে গাইস আপনারা এখানে মিশা ক্যারেক্টার নেবেন, উলফ্রা ক্যারেক্টার নেবেন। আমি একটু দেখাতে ভুলে গিয়েছিলাম, ভিডিও ভুল হয়েছিল। এরপরে গাইস আপনারা জে বিটস ক্যারেক্টারটা নিয়ে নেবেন। এরপরে গাইস আপনারা আবারও জোসেফ ক্যারেক্টার নিয়ে নেবেন এবং আপনারা ডার্কি পেট রেখে দেবেন এখানে। এরপর গাইস আপনারা এখানে আবার পকেট মার্কেট রেখে দেবেন। সো এই ক্যারেক্টার কম্বিনেশনের কাজগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে দেখেন এখানে কিন্তু উলফ্রা ক্যারেক্টার আমার রয়েছে। এনিমি যদি আপনাকে স্পেক্টিং করে অথবা এনিমি যদি আপনাকে ড্যামেজ দেয় হেলমেটে, তাহলে আপনার সেই ড্যামেজটা খুবই তিরিশ পার্সেন্ট কম লাগবে এবং আপনি যদি এনিমিকে ফায়ার দেন, হেডশট দেন, তাহলে সেই ড্যামেজটা কিন্তু তিরিশ পার্সেন্ট বেশি লাগবে। তো এরপরে আপনার রয়েছে জে বিটস ক্যারেক্টার। জে বিটস ক্যারেক্টার সাহায্যে কিন্তু আপনার ইপি থাকলে কিন্তু আপনার যে ড্যামেজটা দিবে এনিমি আপনাকে, সেই ড্যামেজটা কিন্তু খুবই কম দিবে।
দেখতে পাচ্ছেন আমার কিন্তু দেখেন আমার কাছে এক্সিম এইট রয়েছে এবং কিন্তু উলফ্রা ক্যারেক্টার অ্যাক্টিভ রয়েছে। দেখতে পাচ্ছেন আমার দুইটা হেড লাগালাম, এই প্লেয়ার কিন্তু ইজিলি ডাউন হয়ে গেল। এরপরে আপনার কাছে জোসেফ তো আছে, জোসেফের কাজ তো আপনারা জানেনই। এরপরে দেখেন আমার কী পরিমাণে হেড লাগছে, একটা হেড লাগলে কিন্তু এখানে ডাউন হয়ে গেল। আপনার কাছে তাৎসুয়া তো রয়েছে আমার কাছে। এখানে আমার আরেকটা প্লেয়ার রয়েছে, এখানে মারা লাগবে ওকে মার। এতে আরেকটু এ দেখতে পাচ্ছি আমার কিন্তু ইজিলি হেড লেগে গেল এখানে। সো এটা অবশ্যই মাথায় রাখবেন, আপনারা অবশ্যই এই উলফ্রা ক্যারেক্টারটা নিয়ে এখানে চলে আসবেন, অবশ্যই এই ক্যারেক্টার স্কিলটা ইউজ করে দেখবেন। So number one so number ওয়ানে আপনারা প্রথমেই নিয়ে নেবেন আপনারা কী ক্যারেক্টারটা ইপি তৈরি করতে পারবেন, এ থেকে এইচপি পাবেন। এরপর আপনার কাইরোস ক্যারেক্টার নিয়ে নেবেন, এরপরে আপনারা আবারও লুনা ক্যারেক্টারটা নিয়ে নেবেন। এরপরে আপনারা অবশ্যই জোসেফ ক্যারেক্টারটা মনে করে নিয়ে নেবেন। আমি কিন্তু জোসেফ ক্যারেক্টার একটু বড় একটা ফ্যান, কারণ এটা অনেক হেল্প করে আমাদের। এরপর আপনারা ফ্ল্যাশ পেটটা নিয়ে নিতে পারেন, এরপর আপনার পকেট মার্কেট নিয়ে নিতে পারেন। সো এই ক্যারেক্টার স্কিল কম্বিনেশন আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু আপনার কী ক্যারেক্টার রয়েছে, অনবরত আপনাকে ইপি দিতে থাকবে এবং সেই ইপি থেকে কিন্তু আপনি এইচপি কনভার্ট করতে পারবেন। এবং গাইস আপনার কাইরোস ক্যারেক্টার রয়েছে, কাইরোস ক্যারেক্টার দিয়ে আপনি যদি এনিমিকে ফায়ার দেন, আপনার যখন দুইশো ইপি ফুল হবে অথবা কাইরোস যখন আপনার অ্যাক্টিভেট হবে, তখন কিন্তু সেই কাইরোস দিয়ে যদি আপনি এনিমিকে ড্যামেজ দেন তাহলে খুব সহজেই কিন্তু তার ভেস্ট হেলমেট কিন্তু ফেটে দেবে। এরপরে আপনি ইজিলি আপনার এনিমিকে মারতে পারবেন। এরপরে গাইস আপনারা রয়েছে জোটা ক্যারেক্টার, যে লুনা ক্যারেক্টার, আপনারা তো জানেন লুনা ক্যারেক্টারের কাজ কী। এরপরে গাইস আপনাদের জোসেফ রয়েছে রয়েছে জোসেফের কাজ তো আপনারা জানেনই। সো আপনাদেরকে এই ক্যারেক্টার স্কিল কম্বিনেশন দিয়ে বুঝিয়ে দিয়েছি। দেখেন আমার সামনে একটা প্লেয়ার রয়েছে, ওকে কিন্তু আমি ফায়ার দিব। দেখেন গাইস এখানে কিন্তু আমি ইজিলি ওকে ডাউন করে দিলাম এবং এইচপি তো পাচ্ছি। দেখেন ওর কিন্তু আমি ভেস্ট পুরো ভেঙে ফেললাম এই কাইরোস ক্যারেক্টারের সাহায্যে। আশা করছি যে এই ক্যারেক্টার কম্বিনেশনগুলো আপনি ভালোভাবে বুঝে গিয়েছেন কোনটার সাথে কী কাজ করলে লাগাবে। দেখেন গাইস আমি মনে করছি উপরে প্লেয়ার, আমার পিছনে প্লেয়ার আছে একটা, ওকে মেরে নিয়ে আগে এখানে আমি ওয়াল ওয়ালমার ছিল, আরে ওয়ালমারি ভাই, ওয়ালমারি। দেখেন আমার সামনে একটা এফজিএল মেরে দিয়ে আগে মর ভাই। এই ভাই আরও ড্যামেজ খাইছে ভাই, আবার এত ড্যামেজ খাই কীভাবে ভাই। এখানে আর একটা নক করে, এই তো নক করে দিলাম। সো আশা করছি আপনারা সবাই ভুলে গিয়েছেন, বুঝে গিয়েছেন। সো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এবং চ্যানেলে আপনারা যারা নতুন হয়ে আছেন আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।